মিলেমিশে জমি কিনি, স্বপ্নের বাড়ি নিজে গড়ি। আমাদের মাত্র ফাইভ লাখ টাকা অ্যাডভান্স করলে আপনি কিন্তু একটা দলিল করে নিতে পারবেন। আর বাকি টাকাটা কিন্তু আপনাকে প্রতি মাসে মান্থলি কাউন্ট করে আস্তে আস্তে কিস্তির মাধ্যমে আপনি দিতে পারবেন। তিনটা বেডরুম, একটা ড্রয়িং, ডাইনিং সহ বাথরুম পেয়ে যাবেন তিনটি, বারান্দা দুইটা থেকে তিনটা, ড্রয়িং এবং ডাইনিং কিচেন সম্পূর্ণ চোদ্দশো স্কোয়ার ফিটের পাশাপাশি পার্কিং সহ পেয়ে যাবেন। এর ভিতরে কিন্তু একদম ওই কর্নার থেকে শুরু করে পুরোটা আমাদের প্রজেক্টের মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রাসেল বলছি, আপনাদের সাথে আজকে চলে আসি নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন গোল্ডেন মার্ক টাওয়ারের নতুন আমাদের আরেকটা প্রজেক্ট। এটা কিন্তু আঠাশ কাঠা একটা প্রজেক্ট, যেটা কিনা আপনারা নিতে পারবেন একদম অর্ধেক প্রাইসে। যারা চাচ্ছেন যে কিস্তিতে একটা ফ্ল্যাট নেবেন, মাসিক কিস্তিতে জায়গা শেয়ার নিয়ে মাসে মাসে টাকা দিয়ে কিছু কিছু করে অল্প অল্প করে টাকা দিয়ে একটা ফ্ল্যাটের শেয়ারের মালিক হবেন, তাদের জন্য আঠাশ কাঠা আমাদের গোল্ডেন মার্ক টাওয়ারের একটা প্রজেক্ট, যেটা কিনা ঢাকার মেন রোডের থেকে, মাতুয়াইল বাস স্ট্যান্ডের একদম মেন রোড থেকে আপনারা চাইলে আরটা হেঁটে আসতে পারবেন এক মিনিটের ডিস্টেন্স। তো এই প্রজেক্টটা কিন্তু আপনারা এখান থেকে যদি একটা প্রজেক্ট আমাদের একটা শেয়ার নেন, তাহলে আপনারা অর্ধেক দামে, অনেকে চাইলে ইনভেস্ট হিসেবে করতে পারেন যে একটা ফ্ল্যাটের কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের মাত্র ফাইভ লাখ টাকা অ্যাডভান্স করলে আপনি কিন্তু একটা দলিল করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করার সাথে সাথে আপনি রেজিস্ট্রি বায়না পেয়ে যাবেন। আর বাকি টাকাটা কিন্তু আপনাকে প্রতি মাসে মান্থলি কাউন্ট করে আস্তে আস্তে কিস্তির মাধ্যমে আপনি দিতে পারবেন। কারণ এটা কিন্তু একটা বিগ একটা প্রজেক্ট, যেটা কিনা আঠাশ কাঠার মধ্যে চারটা টাওয়ার হবে, চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটে ফ্ল্যাট পাবেন, তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, দুইটা বারান্দা, আর সাথে কিন্তু আপনারা ড্রয়িং এবং ডাইনিং কিচেন সম্পূর্ণ চোদ্দশো স্কোয়ার ফিটের পাশাপাশি পার্কিং সহ পেয়ে যাবেন। তো আমাদের এই প্রজেক্টটা কিন্তু দেখেন বিশাল বড় একটা প্রজেক্ট, যেটা কিন্তু একদম সামনে যে জায়গা দেখতে পাচ্ছেন কিন্তু মেন রোডের ঠিক পাশে। এটা কিন্তু এখান থেকে মেন রোডে যে গাড়ি চলাচল করতেছে দেখতে পাচ্ছেন, পেট্রোল পাম্প, এখান দিয়ে আশা করি আমাদের রাস্তা হয়ে যাবে। তো এটা কিন্তু এখানে একটা আপনার মার্কেট আছে, যেটা কিনা চায়না টাউন, মা ও শিশু হসপিটাল। আর এখানে কিন্তু দেখেন যেগুলো যে হেরিটেজ বিল্ডিং গুলো আছে, এটা নিচে কিন্তু মানে হসপিটাল, ডায়াগনোস্টিক সেন্টার সবকিছু কিন্তু এই প্রজেক্টের পাশে পেয়ে যাবে। তো আশা করি এই প্রজেক্টের শেয়ার, অল্প কিছু শেয়ার আমাদের বাকি আছে। আমাদের এখানে প্ল্যান দেওয়া আছে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, একটু কম বেশি হতে পারে, কারণ যেহেতু এটার রাজউক থেকে আমাদের প্ল্যান অলরেডি কাজ চলতেছে চলমান। তিনটা বেডরুম, একটা ড্রয়িং, ডাইনিং সহ বাথরুম পেয়ে যাবেন তিনটি, বারান্দা দুইটা থেকে তিনটা প্ল্যানের মধ্যে আছে। লিফট থাকবে চারটি, সিঁড়ি দুইটি, সম্পূর্ণ এই যে এখানে ড্রয়িং পুরোপুরি করা আছে, কিভাবে আমাদের থাকবে, বসিয়ার থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি এখানে কিন্তু আমাদের একটা ভূমিকা আছে, যেটা কিনা মিলেমিশে জমি কিনি, স্বপ্নের বাড়ি নিজে গড়ি। তো এটা কিন্তু আসলে একটা মানে সবাই মিলে কিন্তু জমিটা আর কি ক্রয় করা, সেই পারপাসে আপনারা যদি এখান থেকে শেয়ার নেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট মানে বাজার মূল্য থেকে যদি একটা ফ্ল্যাটের মূল্য এখানে যদি হয় এক সত্তর লক্ষ টাকা, সেটা আপনার আনুমানিক পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার এবং অনেকে আছে যে অনেকে ব্যাংকে টাকা রাখেন, তো ব্যাংকে টাকা না রেখে এখানে যদি আপনারা একটা জমির শেয়ার কিনেন, তখন কিন্তু আপনারা আস্তে আস্তে টাকা সেভিংস করে যে প্রফিটটা হবে সেটা কিন্তু অতুলনীয়, মানে অনেক বড় একটা মুনাফা আপনারা বের করে নিতে পারবেন। তো আশা করি এখানে কিন্তু আঠাশ কাঠা বিশাল বড় একটা প্রজেক্ট, আমাদের আরো তিন চারটা প্রজেক্ট চলমান। আশা করি আপনাদের এই প্রজেক্টগুলা আমাদের আহ অবশ্যই ভালো লাগবে, কারণ এত মেন রোডের থেকে খুব সন্নিকটে ঢাকা চিটাগং হাইওয়ে, যেটা কিনা মাতুয়াইল গুলিস্তান অথবা মতিঝিল বা নিউ মার্কেট সব থেকে একদম দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স, আপনারা পুরোপুরি এই প্রজেক্টে চলে আসতে পারবেন। তো আপনি একটু ভিতরের দিকে দেখাই, দেখেন আমাদের ভিতরে কিন্তু যে স্পেসটা রয়েছে এখান থেকে কিন্তু লম্বা শুরু করে এই পুরো স্পেসটা আপনি যদি একটু ভিতরের দিকে দেখেন, যে ভিতরে কিন্তু একদম ওই কর্নার থেকে শুরু করে পুরোটা আমাদের প্রজেক্টের মধ্যে। তো এত সুন্দর জায়গা যেটা কিনা একদম মেন রোডের একদম হাইওয়ের ঠিক পাশে। তো আশা করি আপনার এখান থেকে একটা প্রজেক্ট ই নিয়ে শেয়ার নিয়ে আপনারা অবশ্যই অনেক লাভবান হবে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।